মুখে?
গরম ছেঁচকা লেগেছে।
তুমি স্কুলে যাও?
না।
হ্যাঁ, স্কুলে যাও না? তো মানুষ স্কুলে গিয়ে কেন সমস্যা হবে? তুমি কেন স্কুলে যাচ্ছ না? হ্যাঁ বলো। হাসি হাসি, কি হলো বলো? স্কুলে যাচ্ছ না কেন আগে বলো আমার। তুমি স্কুলে যাবে না? এটা কখনো হয়? হয় এটা? বলো, এটা কি সম্ভব? স্কুলে যেতে হবে, পড়াশুনো করতে হবে, তুমি ছোট্ট একটা ভাই। হুম, কি ও কি হলো? ঠিক আছে, কিন্তু কোথায় বাড়ি? এখানে কোথায় বাড়ি?
তাহলে
নাও বিস্কিটটা খেয়ে নাও, ঠিক আছে? দাঁড়াও দেখি খুচরো পয়সা, ব্যাগ রেখে এসেছি না, খুচরো পয়সা কিছু আছে? আচ্ছা যাও যাও, আবার পরে দেবো খুনি, ঠিক আছে? যাও। কি হলো? কয় ভাই বোন তোমরা?
তিনটা।
ও তোমার বোন, আর এটা তোমার বোন? ও তো মা আছে?
হ্যাঁ।
হুম, এ নাও। তুমি নামো না, আমি তোমাকে দিচ্ছি, দাঁড়াও আমি আলাদা দিচ্ছি তোমাকে। এখানে এসো, আমার কোলে আসো, আসো আমার কোলে আসো। কি নাম বলো? নাম কি? নাম কি বলো? নাম কি বলো? স্কুলে যাও? হ্যাঁ যাও, স্কুলে যাও বলো। যাও না স্কুলে কেন যাও না? পড়তে হবে তো। যাও স্কুলে যাও। যাও না? ভালো লাগছে? জুস ভালো? এবার হুম ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলো ঠিক আছে? ইয়ে কি ঘুরে দিলাম, মাথা ঘুরছে? হ্যাঁ মাথা ঘুরছে, এরকম করে ঘুরছে, ঘুরছে, বলো আমাকে।
বসো, হ্যাঁ বসো, এখানে বসো। ওকে রৌদ্রে নিয়ে ঘুরছো কেন? হ্যাঁ হ্যাঁ, রৌদ্রে নিয়ে ঘুরো না ওকে, ও কষ্ট হচ্ছে তোর, ছোট মানুষ না, তুমিও ঘামছো, ওকেও ঘামাচ্ছ, কষ্ট হচ্ছে, বুঝেছো? রৌদ্রে নিয়ে ঘুরো না, বাচ্চা মানুষ, ছোট মানুষ।
নিয়ে দাওয়া করে ছেড়ে দাও, একটা ঘাও আছে,
হুম,
একটা ঘাও আছে।
তুমি তাহলে তোমরা তাহলে একসঙ্গে সাথে ঘুরে করো, একে বাড়িতে রেখে আসো। হ্যাঁ, এভাবে গরমে ওকে কষ্ট দিও না, ঠিক আছে?
হুম,
আসছি, ভালো থেকো তোমরা। হ্যাঁ, tata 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 Tata.
tata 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 tata.
চলো।